সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। অ দন্তানয় নয় অন্ন, অন্ন মানে ভাত। অ দন্তানয় জফলা অন্য, অন্য মানে অপর। অ দন্তানয় হসি ল অনিল, বাতাস। অ দন্তানয় দীর্ঘি ল অনিল মানে যা নীল নয়। অ ল ক অলক মানে চুল। অ লয়কার ক অলোক মানে স্বর্গ। অ তালবে শয় অশ্ব মানে ঘোড়া। অ তালবে শয়ময় অশ্ব মানে পাথর। অ ঘয়রেফ অর্ঘ্য মানে মূল্য। অ ঘয়রেফ জফলা অর্ঘ্য মানে পূজার উপকরণ। অ দন্তানয় হস্যু প অনুপ মানে উপমাহীন। অ দন্তানয় দীর্ঘ প অনুপ জলময় স্থান। আ ধয়াকার আধার মানে পাত্র। অয় চন্দ্রবিন্দু আকার ধয়াকার র আধার মানে অন্ধকার। আ প দন্তান্ন আপন মানে নিজ। আ প মধ্যাহ্ন আপন মানে দোকান। আ ব র মধ্যাহ্ন আবরণ মানে আচ্ছাদন। আ ভ র মধ্যাহ্ন আভরণ মানে অলঙ্কার।